আসসালামু আলাইকুম সবাইকে, HSC 24 batch. আমি আজকে যখন ভিডিওটা রেকর্ড করতেছি 22 মে, আমাদের এই 22 মে রাত 12টার মধ্যে কিন্তু আমাদের SPRINT 1.0 তোমাদের 24 ব্যাচের জন্য যে একটা মাস্ট নিডেড কোর্স, সেই কোর্সটার কিন্তু ডিসকাউন্ট অফ হয়ে যাচ্ছে। অ্যান্ড এত বড় ডিসকাউন্ট তুমি আর কোনোদিন কোনোভাবেই পাবা না। এটা ঈদ আসুক যাই আসুক, তুমি কোনোদিন এত বড় ডিসকাউন্ট পাবা না। সো এনরোল করে ফেলতে পারো, বাট এনরোল করার আগে অবশ্যই ডেমো ক্লাসগুলো দেখবা। এখন যখন ভিডিওটা আমি ছাড়তেছি, আমি জানি না কয়টায় ছাড়বো, বাট তোমার ডেমো ক্লাস দেখার মতো এখন ইনাফ পরিমাণ সময় আছে ভাই। সো ডেমো ক্লাস দেখে টেখে দেন ডিসাইড করো যে ভাই আদৌ কোর্সটা লাগবে কিনা। কারণ আমি তোমার একটা বেসিক ইন্ডেক্স দিই, তুমি যদি দেখো কোনো কারণে ডেমো ক্লাস দেখার পরে কোর্সের ক্লাসগুলো তুমি যেগুলো করে আসছো তার থেকে ডিফারেন্ট, মিনিং that তুমি এটা দেখে একই সাথে একাডেমিক কভার করতে পারতেছো, টেস্ট পেপার কভার করতে পারতেছো, ইনফ্যাক্ট অ্যাডমিশন লেভেল মধ্যে চলে যাচ্ছে। তার মানে তুমি বুঝবা যে এই জিনিসটা তোমার দরকার ছিল, that you didn't have, তার মানে এটা তোমার একটা মাস্ট নিডেড হয়ে গেল। বাট ডেমো ক্লাস দেখার পর তোমার কাছে মনে হলো যে তুমি যেই ক্লাস করছো এইটা ওই ক্লাসই হইছে, তাহলে কিন্তু কোর্সটা কেনার কোনো দরকার নাই, ঠিক আছে? আর যদি দেখো যে দরকার, কোর্স যদি কেনাই লাগে তাহলে ডিসকাউন্টে কেন নয়, কারণ এত বড় ডিসকাউন্ট আর কোনোদিনও আসবে না। আমাদের 25 ব্যাচেরও কোর্স চলে আসতেছে, সব বুঝতেই পারতেছো 24 ব্যাচের কোর্স কিন্তু আর ডিসকাউন্টে পাওয়া যাবে না। So description box check out করবা, অ্যান্ড সাথে সাথে কিন্তু আমাদের খুবই তাড়াতাড়ি তোমাদের এই কোর্সের ভিতরে টেস্ট পেপার সলভিং লাইভটাও শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো আমরা এখন এই স্টুডিওর দিকেই যাচ্ছি আর কি। দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসে অথবা কোর্সের ক্লাসে বা নতুন কোনো একটা ভিডিওতে। বাট আজকে রাত 12টার মধ্যে এনরোল করে ফেলতে বলতেছি, কারণ এরপর আর ডিসকাউন্টটা থাকবে না। ডিসক্রিপশন বক্সে কুপন সবকিছু দেওয়া আছে। দাঁড়া।